বাল্যবিবাহ প্রতিরোধ ও শিশু অধিকার সুরক্ষার লক্ষ্যে ত্রিপুরা শিশু অধিকার সুরক্ষা কমিশনের উদ্যোগে বুধবার আগরতলায় অনুষ্ঠিত হল বাল্যবিবাহ মুক্ত ভারত শীর্ষক এক সচেতনতামূলক কর্মসূচি। আগরতলা ভাটি অভয়নগর বিটারবন মোল্লাপাড়া কমিউনিটি হলে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ত্রিপুরা শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্পোরেটর প্রদীপ চন্দ, সদর মহকুমা শাসক মানিক লাল দাস, ত্রিপুরা শিশু অধিকার সুরক্ষা কমিশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মাধব পাল, শিশু সুরক্ষা অধিকার কমিশনের সদস্যা চামেলি সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা এবং কর্পোরেটর প্রদীপ চন্দ তাদের বক্তব্যে বলেন, বাল্যবিবাহ শিশুদের শিক্ষা, স্বাস্থ্য ও ভবিষ্যতের ওপর গভীর নেতিবাচক প্রভাব ফেলে। সমাজের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে এসে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আইনগত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি সামাজিক সচেতনতা বৃদ্ধির মাধ্যমেই বাল্যবিবাহ সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
মহিলা, তো ওনার নাম দ্রৌপদী মুর্মু। তিনি একজন, দেখেন, একজন মহিলা আমাদের রাষ্ট্রপতি। তো সেহেতু আমাদের প্রত্যেকটা বাড়ির মেয়েদেরকে সেইভাবে শিক্ষিত করে তুলতে হবে, যাতে সে পরিবারে মাথা উঁচু করে যেন সমাজে বাঁচতে পারে এবং নিজের পরিবারকে সুস্থভাবে গড়ে তুলতে পারে। তাই পড়াশোনার পাশাপাশি খুবই দরকার নিজেকে শিক্ষিত করা এবং নিজের সফলতার পথে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা সবাই জানি, যদি আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে হয়, তো প্রথমেই গর্ভকালীন যখন সে গর্ভবতী হবে, সে কি কোনো সাহায্য পাবে? সরকারি কোনো সহায়তা পাবে? নিশ্চয়ই পাবে না, কারণ তার বয়স হয়নি। ঠিক আছে কি? আপনাদের সামনে তুলে ধরেছেন যে বাল্যবিবাহ বিষয়ক আলোচনা, সেই সঙ্গে আমরা কমিশন মানে শিশু কমিশন প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, যাতে শিশুদেরও অধিকার আছে, বড়দের যেরকম অধিকার আছে শিশুদেরও অধিকার আছে। সেই শিশুদের অধিকার তারা যেন সর্বোত্তমভাবে পায়। প্রথমত যে অধিকার তাদের খুব দরকার সেটা হলো শিক্ষার অধিকার, সেই সঙ্গে সুস্থভাবে বেঁচে থাকার অধিকার এবং বিভিন্ন নির্যাতন থেকে, বিশেষ করে শিশু শ্রমিক এবং বিভিন্ন যৌন নির্যাতন থেকে রক্ষা পাওয়ারও অধিকার রয়েছে। তাই আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গাতে বিশেষ করে আমরা সচেতনমূলক প্রোগ্রাম করে থাকি, যাতে তাদের অধিকার সম্বন্ধে অভিভাবক যারা মাতা পিতা আছেন এবং যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা যেন সচেতন হন এবং যে কোনো সমস্যা, সেটা শারীরিক সমস্যাই হোক অথবা বাল্যবিবাহ দেওয়ার ক্ষেত্রেই হোক, আপনারা যদি সেরকম কোনো কিছু দেখেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই পশ্চিম ত্রিপুরাতে মানে বাচ্চাদের নিয়ে কাজ করার জন্য সর্বপ্রথম বা যে কোনো অসুবিধা হলে আপনারা যোগাযোগ করতে পারেন সিডাব্লিউসি। সিডাব্লিউসি হলো চাইল্ড ওয়েলফেয়ার কমিটি, যেটার অফিস অভয়নগরে আছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সঙ্গে আমরা আছি ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন, আমাদের অফিস মেলার মাঠ। তো এই এলাকায় যারা মা বোনেরা বা ভাইয়েরা, আপনাদের যদি শিশুদের নিয়ে যে কোনো সমস্যা থাকে তাহলে সঙ্গে সঙ্গেই ওই সিডাব্লিউসি অর্থাৎ চাইল্ড ওয়েলফেয়ার কমিটি অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এছাড়া বাল্যবিবাহ দিলে কি কি কষ্ট হয় বা মেয়েদের, আপনারা সবাই শুনেছেন, জ্যোৎস্না আক্তার যে নিজের বিয়ে রুখে দিয়ে একটা সমাজে দৃষ্টান্ত স্থাপন করেছে, সেই থেকে আপনারাও আপনাদের মেয়েদেরকে, কারণ শিক্ষাই হলো মেয়েদেরকে কি মুক্তির পথ। শিক্ষা ছাড়া আমরা কিন্তু মুক্তি পাবো না, কারণ যার শিক্ষা নেই সে জানে না কি করে তার পরিবারকে অথবা তার ছেলে মেয়েকে মানুষ করতে পারবে অথবা কি।
রোধ করার জন্য আমাদের ভারত সরকার, আমাদের রাজ্য সরকার, আমাদের কমিশন দুই হাজার তিরিশকে টার্গেট রেখে বিভিন্ন কর্মসূচি, প্রোগ্রাম নেওয়া হয়েছে বিভিন্ন সরকারি সহযোগিতার মাধ্যমে। সেটাকে বাস্তবায়িত করা কীভাবে করা যায় এবং কমিউনিটি কীভাবে ইনভলভ করা যায়, সেই কারণে এই ধরনের অ্যাওয়ারনেস। অনেকগুলি আইন আছে, অনেকগুলি কাগজ দেখেছি, বিভিন্ন সময় আইন প্রয়োগ কখন হয়, যখন বেআইনি কাজগুলি হয়ে যায় তখন আইনি সহযোগিতা হয় তাদেরকে। ঘটনাকে যেটা আমাদের জ্যোৎস্না আক্তার যেটা করেছে, এটা সে প্রত্যেকটি পরিবারের মায়েদের করতে হবে, ভাবনা করতে হবে না আমার শিশুকে সুরক্ষা আমি দেব, তাকে শিক্ষা দেব, স্বাস্থ্য দেব, পরিণত মানুষ করব, তার জীবন যাতে সুন্দর এবং স্বচ্ছ আছে। সোজাসুজি অনেকে বলেছেন, প্রদীপ চন্দ্র বলেছেন, সত্যি কথাই আমরাও জানি। আইন তো আইন থাকবে, কিন্তু কি কারণে হয় বাল্যবিবাহ, কি কারণে সংগঠিত হয় বা কোনো ফ্যামিলি বাধ্য হয়? একটা হচ্ছে প্রথম বলবো যেটা অশিক্ষা, শিক্ষার আলো যেখানে বেশি থাকে এই জায়গাটা আমরা যেতে পারি না। কাজে শিক্ষাটা আমার অত্যন্ত প্রয়োজন। আমাদের কেন্দ্রীয় সরকার সুস্থ সবল, যেখানে প্রদীপবাবু বলা চাচ্ছিলেন ওনার মেয়ে ডাক্তার হয়েছে, ওনার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, ভালো চাকরি করছেন, ওনার আর্থিক সচ্ছলতা ছিল বলে টিউশনটা দিতে পেরেছেন বা ভালো কলেজে ভর্তি করতে পেরেছেন, বা ওনার মধ্যে ওনার পরিবারের মধ্যে শিক্ষার একটা ব্যবস্থাপনা ছিল বলে ওনার পরিবারের প্রত্যেকটি ছেলে মেয়ে শিক্ষার অঙ্গনে যাচ্ছে। আর আমাদের এখানে কী হচ্ছে, আর্থিক প্রতিবন্ধকতা বিশাল জায়গা, ইচ্ছে করলে অনেক শিশুকে পড়ানো যেত না, আগে ব্যবস্থা ছিল না। আমাদের গভর্নমেন্ট আসার পর কোনো স্টুডেন্টকে যে খরচা দিয়ে পড়তে হবে, খাদ্যের অভাবে পড়ার পর বন্ধ হয়ে যাবে, বইয়ের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে, এই ব্যবস্থা নাই। কিন্তু এখন ইচ্ছে করলে তার শিক্ষা গ্রহণ অনেক ইজি, আধুনিক বিজ্ঞানসম্মতভাবে আধুনিক ব্যবস্থা এখন কিন্তু স্টুডেন্টরা শিক্ষা গ্রহণ করে এবং যারা শিক্ষা দেয় তারাও কিন্তু আধুনিক ব্যবস্থার মধ্যে তাদেরকে শিক্ষিত করতে পারছে।
কাজে এই সরকারি সুযোগগুলি সম্বন্ধে অ্যাওয়ারনেস থাকতে হবে। আমরা এই প্রোগ্রামগুলি হচ্ছে যে শিক্ষা যেমন আমাদের একটা বিশেষ জায়গা, এই জায়গাটা বন্ধ করতে গেলে শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে কী ব্যবস্থা সেগুলি আলোচনা হয়, হবেও। এবং আর্থিক অসচ্ছলতা বিধায় এখন কিন্তু এই জায়গাটা নেই। আমরা বলবো আগে পিটারবন মোল্লাপাড়া আমি অনেক আগে থেকেও এই জায়গাটা চিনি, আগরতলা শহরে যেসব বিশেষ করে এসব হয় কোন জায়গায় যেখানে আর্থিকভাবে যে সকল পরিবার দুর্বল কিংবা পরনির্ভর। এখন আমাদের সরকার আত্মনির্ভরের চেষ্টা চলছে, প্রত্যেকটি মহিলা এখন আত্মনির্ভর হতে যাচ্ছে। কাজে সেক্ষেত্রে আমার মনে হয় সেই জায়গাটা থেকে আমরা অনেকটাই সরে এসেছি। এখন শুধু নিজেকে, নিজের পরিবারের মেয়েদেরকে রক্ষা করার ক্ষেত্রে নিজেকে আরও সচেতন হতে হবে এবং সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে সরকারি সহযোগিতাগুলি বা কমিশনের যে বিভিন্ন প্রকল্প সেগুলি সহযোগিতা নিতে হবে। কাজে প্রথমে আমি বলবো শিক্ষা এবং সেক্ষেত্রে পরিবার তাদের কী কী পরিণতি এটা অনেকে ব্যাখ্যা করেছেন। এটা যারা মায়েরা তাদের অভিজ্ঞতা আছে অল্প।
কমিউনিটি হলে বাল বিবাহ মুক্ত ভারত গড়ার লক্ষ্যে এই বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। এখানে বিশেষত আমাদের প্রধান অতিথি হিসেবে ছিলেন রামনগর বিধায়ক এবং মেয়র স্যার শ্রী দীপক লাল মজুমদার এবং উপস্থিত ছিলেন প্রদীপ চন্দ্র নর্থ জোনের চেয়ারম্যান এবং উপস্থিত আছে সদর এসডিএম মানিকলাল শাহ এবং উপস্থিত আমার মেম্বাররা, মেম্বার সেক্রেটারি মাধব পাল এবং মেম্বার চামিলি সাহা, গৌতম কুমার সিং, ঝুমা বিশ্বাস এবং মৈত্রী দেবদত্ত এবং মনিকা দেববর্মা এবং চেয়ারপারসন হিসেবে আমি জয়ন্তী দেববর্মা উপস্থিত আছি। আজকে আমরা সবাই জানি সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস অবধি দুই হাজার ছাব্বিশ বালবিবাহ মুক্ত করার জন্য একটি ক্যাম্পেইন শুরু হয়েছে। সেই লক্ষ্যে আমাদের কমিশনের তরফ থেকে আজকে এখানে পিটারবন কমিউনিটি হলে একটি আয়োজন করা হয়েছে অনুষ্ঠানে। এখানে যেহেতু আমরা জানি যে বাচ্চাদের, শিশুদের ভবিষ্যৎ রক্ষা করার জন্য আমরা কমিশন প্রতিনিয়ত কাজ করছি, তাই কোনো শিশুর জীবন যাতে অচিরে ঝরে না যায় তার জন্যই আমরা প্রত্যেকটা জায়গায় এইভাবে সচেতনমূলক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, যাতে প্রত্যেকটা জায়গায় যেন জন জনগণ সচেতনতার সাথে বিবাহকে মুক্ত করে এবং শিশুদের ভবিষ্যৎ যেন নিরাপদ রাখে, সেই হেতু আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি ত্রিপুরা রাজ্যের শিশু সুরক্ষা অধিকার কমিশন।
সুস্থ এবং শিক্ষিত নারী তৈরি করতে পারেন, তার জন্য আপনাদেরকে সবচেয়ে প্রথম তাদেরকে হচ্ছে শিক্ষা, তার পাশাপাশি কি হয়েছে, তাদেরকে বাল্য বিবাহ থেকে দূরে রাখবেন। বিয়ে আপনি তখনই দিতে পারবেন যখন আপনার মেয়ে ভালো শিক্ষা দীক্ষা নিয়ে বড় হবে, ভালো চাকুরি পাবে, ভালো কাজ পাবে, আপনার বাড়িতে আসবে। ওই আমার অঙ্গনওয়াড়ি স্কুলের একটা শিক্ষিকা গত কিছুদিন আগে তার মেয়ে বিয়ে দিয়েছে, সেও মাস্টার ডিগ্রি, তার হাজবেন্ড ডক্টর। আমি গিয়েছিলাম সেই বিয়েতে।
তো আজকে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা এসেছি আপনাদের সঙ্গে আপনার ভবিষ্যৎ, আপনার পরিবারকে রক্ষা করার জন্য। আমরা আপনাদেরকে পাশে থেকে সরকারের যে কর্মসূচিগুলি সেগুলি আপনাদের কাছে নিয়ে গিয়ে আপনারা যাতে আগামী দিন আপনার মেয়েও ভালো থাকে। কারণ আপনি যারা আমার এসডিএম সাহেব বলেছেন, ভেঙে বলার কিছু নেই, একটা মেয়ে যখন বিবাহ হয় সে যত বড় বাড়িতে বিবাহ হোক, তার বিয়ের পরের দিন থেকে তার শুরু হয়ে যায় ওই পরিবারের সাফাই থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সমস্ত দায়িত্ব চাবি নিয়ে থাকতে হয়।